খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা আপনি দেখা যায় যে কোনো মৌসুমে রোপণ করতে পারবেন। তার আগে আমি বলবো, আপনার আমার এই ভিডিওটি না টেনে আপনারা দেখবেন সম্পূর্ণরূপে, তাহলে বুঝতে পারবেন যে ঘাসের উপকারিতা কি। দেখেন, এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা, এই ঘাসটা কিন্তু আমরা যে কোনো মৌসুমে রোপণ করা যায়। এই ঘাসে কিন্তু বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয় এই ঘাস খাওয়ালে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা নরম, এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। আমি কাটিংটা আপনাদেরকে দেখাবো। আর এই ঘাসের পাতাটা কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে, একটার সঙ্গে একটা মিশানো থাকে পাতা, এত কাছাকাছি পাতা হয়ে থাকে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটার আপনার ডান পাশেও ধানের জমি, বাম পাশেও ধান অথবা পাটের জমি বর্তমানে আছে। হ্যাঁ, দেখেন দোনো পাশে কিন্তু আপনার ধান অথবা পাট রয়েছে। তো দেখেন, এই ফসলি জমিনের মাঝ বরাবর আমরা এই ঘাসটা রোপণ করেছি। এখানে দেখা যায় বৃষ্টির পানি অথবা জোয়ারের পানি হয় আবার আস্তে আস্তে চলে যায়, তারপরও কিন্তু আমরা এখানে রোপণ করেছি। এই কারণে এই ঘাসটা কিন্তু জোয়ার ভাটার পানি পাইলে এই ঘাসটা নষ্ট হয় না, বরঞ্চ আরো ভালো হয়। জোয়ারের পানির সঙ্গে একটি আপনার মাটির একটা সরের মতো আসে, ওটা কিন্তু অনেক শক্তি থাকে। এই এই কারণে আমরা বিলের মাঝ বরাবর জমিতেও কিন্তু এই ঘাসটা রোপণ করেছি। এই ঘাসটা কিন্তু অত্যন্ত একটি ভালো জাতের একটি ঘাস। এই ঘাসের এই দেখেন, আমি এই দেখেন এই ঘাসের কিন্তু পাতা হয়ে থাকে, দেখেন প্রচুর পরিমাণে পাতা। এই পাতাটা কিন্তু শুকিয়েছে, দেখেন এই পাতাটা কিন্তু আপনার গবাদি পশু যেমন গরু, মহিষ, আপনার এই পাতাটা কিন্তু খাবে। আর ছাগলের ক্ষেত্রে দেখা যায় দু একটা জাতের ছাগল কিন্তু খায়, যেগুলো বড় জাতের ছাগল হয় ওই ছাগলে কিন্তু খায় এগুলা। তারপরে দেখেন এই কাঁচা পাতাটা দেখতে পাচ্ছেন, এই কাঁচা পাতাটা একটা পাতার সঙ্গে আরেকটা পাতা কিন্তু একেবারে কাছাকাছি মিশানো। এই পাতাগুলি আপনার সরালে আপনি এই ঘাসের কাটিংগুলো দেখতে পারবেন। এই দেখেন কাটিং এর ভিতরে আপনার শিকড় চলে এসেছে, এই দেখেন শিকড় অলরেডি চলে এসেছে। এটা প্রত্যেকটা গিটের থেকে আপনার অঙ্কুর গজাবে, প্রত্যেকটা গিট থেকে দেখেন প্রত্যেকটা গিট থেকে কিন্তু অঙ্কুর গজাবে, দেখতে পারতেছেন আপনি, প্রত্যেকটা গিট থেকে অঙ্কুর গজাবে।
এই ঘাসটা কিন্তু আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। এই ঘাসের পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করেন, প্রথমে আপনার দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনি খাওয়াতে পারবেন। পরবর্তী টাইমে একবার কাটার পরে আপনি প্রতি মাসেই আপনি কেটে কেটে ঘাসটা খাওয়াতে পারবেন। এক মাস পরেই আবার কাটতে পারবেন, কিন্তু এক মাসের ভিতরে না ভাই, এক মাস পরেই আবার কাটতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং রোপণ করতে চান, আপনার গবাদি পশুকে আপনি এই ঘাস যদি খাওয়াতে চান, পাতাযুক্ত ঘাস, নরম রসালো স্বাদযুক্ত ঘাস খাওয়াতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।